So hello guys, welcome back to channel. আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমি খুব ভালো যেতে চলেছি আজ একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে আমরা কোথায় যাব সেগুলোই তোমাদের সাথে শেয়ার করব, আর ভিডিওটা এখান থেকে স্টার্ট করছি। তো আমি দেখতেই পাচ্ছ হাফ রেডি হয়ে দাঁড়িয়ে রয়েছি। তো দিদি রেডি হচ্ছিলো, ওই জন্য আমি বললাম যে ঠিক আছে তুই ততক্ষণে রেডি হ, আমি ততক্ষণে ইন্ট্রোটা দিয়ে নিই। তো এখন আমি এসেছি তোমাদের সাথে মানে বলতে যে আমরা কোথায় যাব না যাব। তো আজকে হচ্ছে শ্রাবণ মাসের লাস্ট সোমবার, তো সেই জন্য মানে আমাদের তো হবে না পুজো, কারণ আমার রিসেন্ট ঠাম্মা মারা গেছে, তো ওই জন্য আমাদের হবে না। তো আমরা এখন যাব একটু ঘুরতে, মানে আমাদের সামনেই এখানে একটা শিব ঠাকুর উঠেছে বলছে সবাই, তো ওখানে মানে অনেক দিনই উঠেছে, তো আমরা আমি আমাদের আর যাওয়া হয়নি, তো আমরা যাব আজকে। তো চলো ওখানে গিয়ে তারপর দেখা হচ্ছে, আর আমাদের সাথে কে কে যাবে সেটা তোমরা ভিডিওতেই দেখতে পাবে। তো চলো আগে পুরোপুরি রেডি হয়নি, তারপরে দেখা হচ্ছে।
তুলে দিয়েছি।
তো এই যে গাইস এখন আমরা সবাই চলে এসেছি, আর সবাই বেরিয়েও পড়েছি।
আমি ভিডিও করবো বলে ওই গাছটার ওই জায়গাটায় হেভি ভিউ আছে, ওই
এই যে টাকা টাকা
ঘোলা আসছে আমার মুখটা।
ও ও মা, আর আমি
তো এই যে আপাতত আমরা সবাই বেরিয়ে পড়েছি। এই যে আমাদের বাড়ির একটু আগে এসে দাঁড়িয়ে রয়েছি, একজন যাবে তো ওই জন্য বলেছে, তো ওই জন্য আমরা দাঁড়িয়ে রয়েছি। তো চলো আবার
খালি তো তো
আমি
ওখানে গিয়ে দেখা হচ্ছে।
করে।
হাওয়াই চটি পরেছি দেখ তো।
তো এই যে আমরা চলে এসেছি, আর এখানে এসে দেখি যে এখানে বাউল গান হচ্ছিলো, তো ওই জন্য সবাই ভিড় করে দেখছিলো, তো সেটা আমরা ভিডিও করছিলাম আর সবাই আমাদের দিকে তাকাচ্ছিলো, তো ওই জন্য আমরা লজ্জায় এদিকে চলে এসেছিলাম। এদিকে বলতে যেখানে ঠাকুরের মন্দিরটা ছিল, মন্দির বলতে যেখানে শিবলিঙ্গটা উঠেছিল, তো সেখানে আমরা সবাই মিলে চলে গেলাম। মানে সবাই বলতে আমরা চারজন গিয়েছিলাম, তো সেই চারজন মিলে গেছিলাম। আর একটা ভাই আমাদের ক্যামেরাটা ধরে দিয়েছিল, মানে ওই ভাইটাও আমাদের সাথেই গিয়েছিলো, তো আমাদের ক্যামেরাটা ধরে দিয়েছিল আর আমরা সবাই গিয়ে নিয়ে প্রণাম করে নিলাম। আর যেহেতু আমরা পুজো দেবো না, তো আমরা বেশি কাছে যাইনি। আর আমরা যখন গেছিলাম তখন কেউই ছিল না, তো আমরা ছবি তুলছিলাম। তো তারপরে এক এক করে সবাই এসে পুজো দিচ্ছিলো, তো আমরাও সেটাকে ভিডিও করে নিয়েছিলাম তোমাদের সাথে শেয়ার করব বলে। তারপর আমরা কিছু ছবি মবি তুলে ওখান থেকে চলে এসেছিলাম, কারণ ওখানে অনেকটাই ভিড় হয়ে গেছিলো। কারণ ওরা আমরা দাঁড়িয়েছিলাম বলে অনেকেই ওখানে জল ঢালতে পারছিল না, মানে অনেকটা ভিড় হয়ে গেছিলো। এই যে এই কজন দেখছো, আরও বাকি ওরা আসছিলো পেছন দিক থেকে, মানে ওই রাস্তা দিয়ে আসছিলো। তো ওই জন্য আমরা বললাম যে এরা থাক এখানে, তো আমরা এখান থেকে চলে যাই। তো তারপরে আমরা চলে গেছিলাম খাওয়া দাওয়া করতে, মানে সবাই খাচ্ছিলো ওখানে, দেখে আমাদেরও খুব ইচ্ছা করলো যে ওখানে খেতে। তো তারপরে আমরাও বসে পড়েছিলাম ওখানে খেতে রাস্তার ওপরে। এই ফার্স্ট টাইম এরকম রাস্তার ওপরে বসে আমরা খাবো, তো আমরা খুব এক্সাইটেড ছিলাম।
গাইস দেখো এরা কত খায়। ওই যে ওই একজন, এই একজন, আর আমি এই যে এইটুকু নিয়েছি, এই যে ও প্রচন্ড পরিমাণে খাই। ওই যে আরেক, এই যে আমার বান্ধবীরা এখন খাচ্ছে, ওই যে আমার খাওয়া হয়ে গেছে, ওই যে ওরা তিনজন খাচ্ছে, ওই যে।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
अभी मजा आएगा ना भिड़ो।
গাইস দেখো এখানে খেতে বসেছে কত মানুষ, দেখো সব রাস্তায় খাচ্ছে ওরা।
তো গাইজ আমরা এসছি, আর এখানে কারেন্ট চলে গিয়েছে, বাউল গান হচ্ছে এখানে, এখানে হট করে আমরা আসাতেই কারেন্ট বন্ধ হয়ে গেছে, মানে কারেন্ট চলে গিয়েছে।
আর অফ হয়ে গেছে সবকিছু তোর জন্য।
আমার জন্য, আমার জন্য বল।
কারেন্ট চলে গেছে কেন? আমরা এসে বন্ধ হয়ে গেছে।
করেছি।
তো গাইস এখন আমরা যাচ্ছি বাড়ি, আমাদের ঘোরা কমপ্লিট হয়ে গেছে, তো এখন আমরা যাচ্ছি বাড়ি। আর আমরা ভেবেছিলাম এখানে ভিডিও করবো, কিন্তু আমাদের হাতে টাইম নেই, মানে টাইম নেই বলতে আমাদের অনেকটা দেরি হয়ে গেছে, তো এখন আমরা যাচ্ছি বাড়ি। তো ভিডিওটা আজকের মতো এটুকুই। তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। আর খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে নেক্সট ব্লগে। তো চলো টাটা।